10 লক্ষ টাকা স্মার্ট ক্লাসরুমের জন্য, কিন্তু এখনও পর্যন্ত আমার অ্যাকাউন্টে কোনো টাকা ঢোকেনি। এটা স্কুল বা হেডমাস্টার মশাই হচ্ছে এক্সিকিউটিভ অথরিটি, ফলে সে কাজ করা সম্ভব হয়নি।
এর কোনো টাকাই, এবং যে দেখলাম যে ইশতেহারে 10 লক্ষ টাকা আমাদের বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুমের জন্য খরচের হিসাব দেখানো হয়েছে, আমাদের স্কুলে একটা টাকাও স্কুলে আসেনি বা এরকম কোনো স্কিম আমাদের স্কুলে কোনো কার্যকর হয়নি।
চিঠি করে উনি দাবি করেছিলেন একটা স্মোকলেস জেনারেটরের, রুফটপ সোলার প্যানেল চেয়েছিলেন এবং smart classroom for the benefit for students. এই যে হাতে, এই যে ওনার চিঠি এবং ওনার এই যে স্বাক্ষর, এটা তো মিথ্যা নয়।
স্কুলের উন্নয়নে বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর দিয়েছেন টাকা, কিন্তু প্রধান শিক্ষকরা দাবি করছেন স্কুল ফান্ডে কোনো টাকা ঢোকেনি। তাহলে কোথায় গেল বরাদ্দ অর্থ? নেপথ্যে তৃণমূলের চক্রান্তের অভিযোগ এনেছেন শান্তনু।
টাকা তো আমি স্যাংশন করিয়ে দিয়েছি, এটা ডিএম এর দায়িত্ব, মাস্টারমশার দায়িত্ব। কোনো আমাকে যদি ক্যান্সেলেশন লেটার না দেয় তাহলে মাস্টারমশার দোষ, এটা টিএমসির প্রভাবে প্রভাবিত হয়ে উনি এই কাজ করছেন।
জানিয়ে শাসক দল নিশানা করতে ছাড়েনি বিজেপি প্রার্থীকে।
যে ডেভেলপমেন্টের টাকা যে 5 কোটি টাকা করে পেয়েছেন, সেই টাকা 5 বছরে 25 কোটি টাকা যেভাবে 9-6 করে করে টাকাটা লোপাট করেছে, আমরা একদিন গোবরডাঙ্গায় পেয়েছি, সেখানেও আমরা দেখলাম যে একটা মিথ্যা কথা বলেছে, টাকাটা লোপাট করেছে। আবার আমরা দেখলাম হরিণঘাটা তো একই কেস, সেই রাজ্য সরকারের টাকা নিজের ঘাড়ে চাপিয়েছে। আবার পাঁচপোতাতে একই ঘটনা। এর পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত যে কত টাকা ও লোপাট করেছে এইভাবে নামে বেনামে।
100 দিনের কাজ থেকে শুরু করে আবাস একাধিক ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। নিয়ম মাফিক সাংসদের দেওয়া অর্থ জেলা শাসকের কাছে নথিভুক্তও রয়েছে। তাহলে অন্যান্য ক্ষেত্রের মতো স্কুলের উন্নয়নের অর্থ কি আত্মসাৎ করেছে শাসক দল?
বিশ্বজিৎ দাসের পায়ের তলায় কোনো মাটি নেই, বেজ নেই। বিশ্বজিৎ দাস মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। কোন দলে যে ও আদৌ থাকবে সেটাও নিজেও জানে না। ও যখন সময়ের সদ্ব্যবহার করা, সুযোগ ব্যবহার করা, তখন সেটা করেছে। মানুষের কাছে আত্মবিশ্বাস হারিয়েছে ও। যতই গল্প দিক আমার বিরুদ্ধে, ঠিক আছে, এখন তো বলতে হয় যে বাপ যে জন্ম দিয়েছে সে বাপকেও দুদিন পরে ভুলে যাবে ও।
সব মিলিয়ে ভোটের আগে স্কুলের উন্নয়নের অর্থ নিয়ে ক্রমশ তপ্ত হচ্ছে বনগাঁর রাজনীতি। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.